১৮টি ম্যাচ, ৩৬টি দল, ৬৪টি গোল। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের এক পাগলাটে রাত হয়ে গেল। কোনটা ছেড়ে কোনটা দেখব এই অবস্থা। কেউ হয়তো মোবাইল নিয়ে বসে পড়েছেন, কেউ কম্পিউটারে, কেউ টিভিতে, কিন্তু শেষ পর্যন্ত সেই পাগলাটে রাত শেষে আমরা আসলে পুরোপুরি সব ম্যাচ কেউ দেখতে পেরেছি সেটা বললে একটু বাড়িয়ে বলা হবে। এক স্ক্রিন থেকে আরেক স্ক্রিন আমাদেরকে যেতে হয়েছে। সো এই ম্যাচে এই দিনে কি কি হলো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম গ্রুপ পর্ব শেষে প্যাভিলিয়নের এই রিভিউ শোতে। এবং সবার আগে আমরা এই রাতটা নিয়ে কথা বলতে যাচ্ছি, যে রাতে আসলে এত কিছু হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে একদিনই, এর আগে 1970 সালে সম্ভবত এর চেয়ে বেশি গোল হয়েছে, ৬৪টা গোল আমরা দেখতে পেয়েছি, কোনো গোল শূন্য ড্র ছিল না। এবং আমি একটু মনে করে দিতে চাই, যারা আমাদের প্রেডিকশন শোটি দেখেছেন সেখানে কিন্তু অনেকগুলো প্রেডিকশন মিলে গেছে। আমরা বড় টিমের মধ্যে মোটামুটি কম বেশি সবাইকে দেখেছি ভালো করতে, সো তারা ভালো করেছে। আমি একটু রাফিনের কাছে সবার আগে জানতে চাই, আপনি কি করেছেন? আপনি কালকে রাতে সবচেয়ে বেশি কোন ম্যাচটার দিকে নজর রেখেছেন অথবা কোন ম্যাচটার উপর আপনার সবচেয়ে বেশি আকর্ষণ ছিল?
ম্যানচেস্টার সিটি আর ক্লাব ব্রুজের যে ম্যাচটা, এটার উপর তো অবশ্যই একটা বাড়তি নজর ছিল, যেহেতু ম্যানচেস্টার সিটি একেবারে বিদায়ের দ্বার প্রান্তে ছিল। তবে পাশাপাশি সবগুলো ম্যাচেরই খোঁজখবর রাখার চেষ্টা করেছি, যদিও 18টা ম্যাচ একসাথে দেখা আসলে সম্ভবই নয়।
সম্ভবই হয়নি।
তবে পয়েন্ট টেবিলের দিকে আসলে নজর ছিল, যেখানে প্রতিনিয়তই আমরা উত্থান পতনটা দেখেছি।
এক্স্যাক্টলি, মানে ১৮টা ম্যাচে কোথায় কি হয়েছে, অ্যাথলেটিকের যারা ফুটবল ওয়েবসাইট অ্যাথলেটিকের তাদের লেখকরাও বলছেন তারা পর্যন্ত এত স্ট্রাগল, তাদেরকে প্রফেশনাল লাইফে তাদেরকে কখনো এত স্ট্রাগল করতে হয়নি এতগুলো ম্যাচ ফলো করতে গিয়ে। সেখানে আমাদের অবস্থা কি হয়েছে সেটা তো বলাই বাহুল্য। সো ম্যান সিটি ম্যাচটার কথাই বলছিলেন, সেই ম্যাচটাতে সবার আগে চলে আসা যাক। সবচেয়ে বেশি গুরুত্ব এই ম্যাচটার উপরে ছিল, do or die match man সিটির। আমি ৪৫ মিনিটের পর যখন দেখছিলাম তখনও কিন্তু ম্যান সিটি ১-০ গোলে পিছিয়ে। এরপরই দ্বিতীয়ার্ধে খেলাটা বদলে গেল। পেপ গার্দিওলাকে আমরা দেখলাম লাথি মারতে, উদযাপন করতে, অন্যরকম বুনো খ্যাপাটে এক পেপ গার্দিওলাকে আমরা দেখতে পেয়েছি। কি হলো সেই ম্যাচে?
এক্স্যাক্টলি পয়েন্ট টেবিলে 25 নম্বরে থেকে এই ম্যাচটা শুরু করেছিল পেপ গার্দিওলার দল ম্যানচেস্টার সিটি, এবং তাদের বিপদটা আরও বেশি ঘনীভূত হয় যখন প্রথমার্ধেই ক্লাব ব্রুজ এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধের শুরুতেই তাই ম্যানচেস্টার সিটির জন্য একটা চ্যালেঞ্জ ছিল এই ম্যাচে যত দ্রুত সম্ভব কামব্যাক করার। কোভাচিচের গোলে ম্যানচেস্টার সিটি ম্যাচে ফিরে আসে, এরপর একটা আত্মঘাতী গোল আর সবশেষে স্যাভিনিওর গোল, সব মিলিয়ে ম্যানচেস্টার সিটি 3-1 ব্যবধানে জয়লাভ করে এবং অবশ্যই তারা শেষ 24-এ থেকেই পয়েন্ট টেবিলে 24-এ থেকেই তারা কিন্তু আসলে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যায়।
হইলের
এবং এই ম্যাচে একটা বড় যে বিষয় ছিল সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটির যে কামব্যাকের মানসিকতা, সেটা কিন্তু আমরা গত কয়েক ম্যাচে দেখিনি, বা পিএসজির সাথেও তারা যেভাবে করে স্ট্রাগল করছিল শেষের দিকে এসে।
বরং অনেকগুলো গোল তারা আসলে পিছিয়ে গিয়েও তারা, আমরা চ্যাম্পিয়ন্স লিগে দেখেছি ফেইনুর্ডের বিপক্ষে, মানে এগিয়ে গিয়েও তারা শেষ পর্যন্ত গোল কনসিড করেছে।
রাইট, এই ম্যাচটা তাদের জন্য আসলে খুব গুরুত্বপূর্ণ ছিল এবং শেষ পর্যন্ত তারা ফলটা বের করে আনতে পেরেছে। একই সাথে গুরুত্বপূর্ণ কিন্তু ছিল পিএসজির ম্যাচটাও, একই সাথে বার্সা আটালান্টার যে ম্যাচটা ছিল সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল।
আটালান্টার ম্যাচটা গুরুত্বপূর্ণ। এর আগে আমি একটু ছোট্ট করে অ্যাড করতে চাই, আমার মনে হয় ম্যান সিটির এই ম্যাচে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল স্যাভিনিওকে সাবস্টিটিউশন, যেটা আমরা দেখেছি তার একটা ভালো গোল ছিল এবং তার সাবস্টিটিউশন করার পর আমার মনে হয়েছে খেলাটা বদলে গেছে।
সো বাকিরা তো যথারীতি ভালো খেলছেনই, কয়েকটা নতুন সাইনিং এসেছে, তারা এখনও সেভাবে তাদেরকে সবাইকে হয়তো খেলানো হচ্ছে না, কিন্তু আলটিমেটলি গার্দিওলার জন্য বড় একটা বুস্টার, কারণ এরপর ম্যান সিটির একটা বড় লড়াই আছে, সেটাতে আমরা পরে আসছি। সো যেটা বলছিলেন আপনি যে দুটো ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এই রাতের কনটেক্সটে, একটা পিএসজির ম্যাচ স্টুটগার্টের সঙ্গে। এই ম্যাচটা নিয়ে যেটা না বললে নয়, দুইটা টিমেরই ভালো সুযোগ ছিল, প্লে অফের থেকে বাদ পড়ারও এমনকি একটা শঙ্কা ছিল। চাইলে একটা সময় দুটো টিম কিন্তু ড্র করে, সুন্দর ড্র করে নিজেদের মধ্যে একটা সুন্দর একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কিন্তু করতে পারতো, কিন্তু সেটা হয়নি। পিএসজি জয়ের জন্যই খেলেছে এবং অসাধারণ একটি জয় পেয়েছে। উসমান ডেম্বেলে হ্যাট্রিক করেছে আমরা দেখেছি, এবং স্টুটগার্ট নিজেদের মাঠে আসলে পিএসজির সামনে খুব একটা দাঁড়াতে পারেনি। পিএসজির গোলগুলো অসাধারণ ছিল, আমি খেলাটা কিছুটা ফলো করছিলাম, অসাধারণ কিছু গোল করেছেন ডেম্বেলে। সো এর বাইরে আরেকটা ম্যাচ যেটা, সেটা হচ্ছে বার্সা এবং আটলান্টার ম্যাচ। এই ম্যাচটা নিয়ে যেটা আসলে একটু করে বলতেই হয়, বার্সার জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল অবশ্যই টপ টুতে ফিনিশ করার জন্য। পূর্ণশক্তির দল নামিয়েছেন Hansi Flick, Lamine Yamal, Lewandowski, Raphinha সবাই ছিলেন তাদের মতো করে। আমরা দেখেছি বার্সেলোনা কিন্তু এগিয়ে গিয়েছিল, আমরা দেখেছি দুইবার, কিন্তু শেষ পর্যন্ত সেই গুটি গোল তারা কনসিড করেছে।
রাইট,
অবশ্যই আরও বেশি গোল পেতে পারতো বার্সেলোনা, কিন্তু সম্ভবত 2-2 গোলের ড্রটা তাদের জন্য এনাফ ছিল, গুড এনাফ ছিল, কিন্তু অবশ্যই জয়টা হয়তো আরেকটু বড় ব্যবধান হতে পারতো।
অবশ্যই বার্সা একটা জয় হয়তো প্রাপ্যই ছিল, তবে সেদিকে রবার্ট লেভানডস্কি এবং সেজনি দুই পোলিশ তারকার কিছুটা অনুজ্জ্বল পারফরমেন্সই আসলে বার্সা এই ম্যাচে জয়লাভ করতে পারেনি।
হুম,
তবে রাফিনহার দুটো অ্যাসিস্ট ছিল, যেটা নিশ্চয়ই পরের রাউন্ডে তাকে অনেক বেশি বুস্ট আপ করবে। স্প্যানিশ জায়ান্ট আরও একটা দল রিয়াল মাদ্রিদ, তাদের কথাও বলতে হবে।
মাদ্রিদ, হ্যাঁ
ব্রেসের বিপক্ষে তাদের ম্যাচ ছিল, যে ম্যাচটাতে পরাজিত হলে হয়তো রিয়াল মাদ্রিদের জন্য একটু সমস্যা হয়ে যেতে পারতো টপ 16-এ থেকে কোয়ালিফাই করাটা। তবে রিয়াল মাদ্রিদ কোনো ভুল করেনি। ভিনিসিয়াস জুনিয়র না থাকলেও সেই ম্যাচে ছিলেন রদ্রিগো বেলিংহামরা, এবং তারা তাদের যে তিনটা গোল, রদ্রিগোর পা থেকে দুটো এসেছিল এবং অবশ্যই বেলিংহামের পা থেকে এসেছে অপর গোলটি। ব্রেসকে 3-0 ব্যবধানে পরাজিত করেছিল রিয়াল মাদ্রিদ। তবে পয়েন্ট টেবিলের সবার উপরে যারা ছিল সেই লিভারপুলের কথা বলছি, লিভারপুলের জন্য রাতটা একেবারেই সুখকর ছিল না।
অবশ্যই, না
যদিও লিভারপুল তাদের যেটা বি টিম বা ব্যাকআপ টিম আমরা বলতে পারি, তাদেরকে তারা নামিয়েছিল এবং মূল দলে যারা খেলতেন সেই মোহামেদ সালাহ কিংবা ভার্জিল ফন ডাইক, তারা কেউই কিন্তু আসলে স্কোয়াডেই ছিলেন না।
মেন স্কোয়াডের
এবং তবুও এই ম্যাচটাতে লিভারপুল কিন্তু এগিয়েও গিয়েছিল এই ম্যাচে। তবে পিএসভি শেষ পর্যন্ত চমৎকার একটা কামব্যাক করে এই ম্যাচটা জিতে নেয় 3-2 ব্যবধানে। তবে তাতেও লিভারপুলের খুব একটা সমস্যা হয়নি এবং তারা পয়েন্ট টেবিলের একেবারে উপরে থেকেই এই রাউন্ডটা কিন্তু শেষ করলো।
অবশ্যই। আমি একটু যেটা বলছিলাম রিয়াল মাদ্রিদের ম্যাচে কয়েকটা জিনিস একটু অ্যাড করতে চাই। একটা জিনিস হচ্ছে রদ্রিগো কিন্তু দারুণ ফর্মে আছেন, আমরা দেখতে পাচ্ছি গত বেশ কয়েকটা ম্যাচে তিনি টানা গোল করছেন এবং কালকে একটা গোল, যে তার যে গোলটা দিয়ে শুরু, দারুণ একটা গোল ছিল, আমার মনে হয় অসাধারণ একটা ফিনিশ, বক্সের ভিতর একটা দুর্দান্ত দৌড়, একটা মিডফিল্ড একটা ডিফেন্ডারকে, প্রতিপক্ষ ডিফেন্ডারকে ছিটকে ফেলে এরপরে দারুণ একটা ফিনিশ করা।
রাইট,
বেলিংহাম তিনি ট্যাপ ইন করেছেন যদিও, তার কাজটা তিনি করেছেন। এবং এই কম্বিনেশনটা রিয়ালের জন্য কিন্তু এমবাপেকে সেন্ট্রালে রেখে ভিনি নেই সেটা কিন্তু মিস করছে না। এটা একটা রিয়ালের জন্য বড় একটা, আমি বলবো একটা মধুর সংকটের দিকে রিয়াল একরকম যাচ্ছে। সেই বার্সেলোনা আমরা দেখেছি এল ক্লাসিকোর সেই হারের পর রিয়াল কিন্তু খুব ভালো একটা ফর্মে কিন্তু রয়েছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগাতে। সো এটা নিয়ে হয়তো আমরা পরে কোনো ভিডিওতে ডিটেল আলোচনা করবো রিয়াল কীভাবে বদলে গেল। তবে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ আবারও প্রমাণ করে দিচ্ছে কেন তারা চ্যাম্পিয়ন্স লিগের রাজা এবং রাউন্ড অফ 16-এ তাদের প্রতিপক্ষ যেই হবে, সেটা যদি সিটি হয় তাহলে তো সিটি, অন্য কেউ যেই হোক না কেন, সেখানে আসলে যথেষ্ট দুশ্চিন্তা করার মতো ব্যাপার আছে প্রতিপক্ষের কারণে, কারণ রিয়াল মাদ্রিদ মনে হচ্ছে is back. So এই হচ্ছে মোটামুটি রিয়াল মাদ্রিদের যেটা বলছিলাম। এবং লিভারপুলের ক্ষেত্রে তো আপনি বললেনই, রিয়াল মাদ্রিদ লিভারপুল অনেকগুলো তাদের কি প্লেয়ারকে তারা রেস দিয়েছে। সো এই কারণে হয়তো তাদের টপে থেকে তারা অবশ্যই কোয়ালিফাই করেছে, এই কারণে হয়তো খুব বেশি কিছু আসবে যাবে না। কিন্তু আরেকটা ইংলিশ টিম, আমরা ইংলিশ টিমের ব্যাপারে একটু করে বলতে চাই। ইংল্যান্ডের যে টিমগুলো সবাই কিন্তু যথেষ্ট ভালো করছে, সিটিকে নিয়ে একটু শঙ্কা ছিল, তারা উতরে গেছে। এবং ইংল্যান্ডের সম্ভবত সবচেয়ে সারপ্রাইজ প্যাকেজ ছিল অ্যাস্টন ভিলা, কি বলেন?
রাইট, এবং গতকালেও আমরা যেটা দেখলাম যে তাদের ম্যাচে শুরুটা তারা খুব দারুণভাবে করলো সেল্টিকের বিপক্ষে। 5 মিনিটের মধ্যেই দুটো গোল পেয়ে গেলেন মর্গান রজার্স। তবে ম্যাচের 36 থেকে 38 এই 3 মিনিটের মধ্যে আবার সেল্টিক দুটো গোল করে ম্যাচে কিন্তু সমতা ফিরিয়ে নিয়ে আসলো। তখন আবার মনে হচ্ছিল যে যে অ্যাস্টন ভিলা কিছুক্ষণ আগেও পয়েন্ট টেবিলে 8-এর মধ্যে চলে এসেছিল, তারা আবার 15-র বাইরে চলে আসে কিনা। তবে শেষ পর্যন্ত সব সংখ্যাকে উড়িয়ে দিয়ে মর্গান রজার্স হ্যাট্রিক করলেন এবং অ্যাস্টন ভিলা ম্যাচটা জিতে নিল 4-2 ব্যবধানে এবং এরই মাধ্যমে তারা কিন্তু টপ 8 থেকেও কোয়ালিফাই করে ফেললো।
টপ এইটা দারুণ একটা ফল তাদের জন্য এবং ইংল্যান্ডের জন্য একটা দারুণ ফল, কারণ এই ফলগুলো অনেকটাই নিশ্চিত করে দিয়েছে পরবর্তী চ্যাম্পিয়ন্স লিগে ইউরোপিয়ান ফুটবলে ইংল্যান্ডের 5টা দল হয়তো কোয়ালিফাই করবে, এটা অনেকটাই শিওর অপটার হিসাব মতে। কারণ অলরেডি ইউরোপা লিগও আমরা দেখেছি টটেনহ্যাম এবং ম্যান ইউনাইটেড অনেকটাই নিশ্চিত করে ফেলেছে তাদের পরবর্তী পর্বে যাওয়াটা। সো খুব ভালো একটা অবস্থায় আছে ইংল্যান্ড। টপ 8টা টিমের মধ্যে তো অবশ্যই 3টা টিম তাদের। কিন্তু আর একটা ম্যাচের উপর কালকে একটু আমার কাছে মনে হয় যে এই ম্যাচটাতে হয়তো গ্রুপ পর্বের এই ম্যাচটার উপর অনেকেরই চোখ ছিল না। ইন্টার মিলানের একটা ম্যাচ আমরা দেখতে পেয়েছি, সেখানে তারা হ্যাটট্রিক করেছে একজন লতারো মার্টিনেস, তিনি হ্যাটট্রিক করেছেন। এবং ইন্টার মিলানকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস, আমরা কিন্তু ইন্টার মিলানের এখন পর্যন্ত গ্রুপ পর্বে যে 8টি ম্যাচ মাত্র একটি গোল তারা হজম করেছে, সেই লেভারকুসেনের বিপক্ষে একমাত্র গোল যেটাতে তারা হেরেছে, এবং এর বাইরে তারা কিন্তু আর কোনো গোল হজম করেনি, সেই একটি গোলেই তাদের একটাই হার ছিল এবং বেশ কয়েকটি 1-0 তাদের ফল ছিল আমরা দেখেছি। সব কিছু মিলে এই ম্যাচটা ইন্টার মিলানের জন্য একটা বুস্ট আপ ছিল এই কারণে, কারণ লতারো মার্টিনেসকে ফর্মে আনা তাদের জন্য জরুরি ছিল এবং টপ 8-এ থাকাটা খুবই জরুরি ছিল, যেটা তারা আসলে করতে পেরেছে। কিন্তু ইন্টার ভালো করলেও তাদের যে রাইভাল, তাদের যে ডার্বির যে রাইভাল এসি মিলান, তারা কিন্তু একটা মস্ত সুযোগ নষ্ট করেছে, কি বলেন?
এক্স্যাক্টলি, এসি মিলানের এবারের ইউসিএল জার্নিটা বেশ অদ্ভুত বলতে হবে। একেবারে শুরুটা কিন্তু তারা একেবারে ভালো করতে পারেনি। প্রথম দুটো ম্যাচেই আমরা দেখেছিলাম তারা পরাজিত হয়েছে, কিন্তু পরবর্তীতে তারা একটা চমৎকার কামব্যাক দেয়। মাঝখানে রিয়াল মাদ্রিদকেও তারা পরাজিত করতে সক্ষম হয়, কিন্তু একেবারে শেষ ম্যাচে তাদের সামনে সুযোগ ছিল দিনামো জাগরেবকে পরাজিত করে পয়েন্ট টেবিলে আর একটু উপরে থেকে তাদের তাদের পয়েন্ট টেবিলের অবস্থানটা শেষ করার।
ওর দিকে শেষ করে
কিন্তু এই ম্যাচে আমরা দেখলাম তারা সারপ্রাইজিংলি ম্যাচে পরাজিত হলো এবং এই ম্যাচে দিনামো জাগরেব চমৎকার পারফরমেন্স করলো, কিন্তু শেষ পর্যন্ত তাদের একটা দুর্ভাগ্য যে একেবারে শুরুর ম্যাচে বায়ার্নের বিপক্ষে 9-2 যে হার, সেই কারণেই গোল ডিফারেন্সে তারা কিন্তু আসলে 24-এর মধ্যে থাকতে পারলো না।
হলো, সেটার জন্যই তারা 24 থাকতে পারলো না। এটা একটা তাদের জন্য ব্যাপার। কিন্তু এসি মিলান অবশ্যই নিশ্চিতভাবেই এই সুযোগটা হারানোর জন্য নিজেদেরকে দুষবে। বাড়তি আরও দুটো ম্যাচ খেলতে হচ্ছে এবং পরের পর্বে যাওয়াটা কিছুটা অনিশ্চিত হয়ে গেল তাদের। তবে পরের পর্বে যাওয়া নিয়ে আর্সেনালের কোনো অনিশ্চয়তা ছিল না, জিরোনাকে তারা হারিয়েছে এবং আর্সেনালের জন্য আসলে ম্যাচটা মোটামুটি ইজি ছিল। জিরোনা এর মধ্যেই চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব তাদের হিসাব নিকাশ অনেক আগেই শেষ। সো বায়ার্নের জন্য যে হিসাব নিকাশ ছিল, ইনফ্যাক্ট রিয়াল, বায়ার্ন বা এই দলগুলোর একটা সূক্ষ্ম সম্ভাবনা ছিল টপ 8-এ চলে যাওয়ার, সে কারণে নিজেদের ম্যাচটা তাদেরকে জিততে হতো। সেখানে কিন্তু বায়ার্নও করেছে নিজেদের মাঠে স্লোভান ব্রাতিস্লাভার বিপক্ষে যে জয়টি, খুবই 3 গোলের যে জয়টি, সেটা আসলে বায়ার্নের জন্য খুবই প্রেডিক্টেবল একটা জয় ছিল। আমরাও বলছিলাম বড় একটা জয় পেতে পারে প্রিভিউ শোতে, সেটাই হয়েছে শেষ পর্যন্ত। তবে বায়ার্ন শেষ পর্যন্ত টপ 8-এ না থাকার জন্য অবশ্যই কিছুটা আফসোস করবে, কারণ সেখানে আসলে বায়ার্নের জন্য একটা বড় ব্যাপার ছিল। কিন্তু এর বাইরে আরও কয়েকটা ইন্টারেস্টিং ম্যাচ কিন্তু হয়েছে কালকে। একটা লিলের একটা ম্যাচ আমরা দেখেছি, সেই ম্যাচে কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে রাফিন।
রাইট, 6-1 ব্যবধানে লিল এই ম্যাচে জয়লাভ করেছে ফেইনুর্দের বিপক্ষে এবং এই ম্যাচে তিনটা আত্মঘাতী আমরা গোল দেখলাম ফেইনুর্দের খেলোয়াড়দের কাছ থেকে এবং তাদের যে দুই সেন্টার ব্যাক তারাই কিন্তু আসলে মোট তিনবার নিজেদের জালে বল জড়িয়ে দিয়েছেন এবং এরই মাধ্যমে নিশ্চিত হয়েছে যে লিল এবারের আসরে যারা অনেকটাই সারপ্রাইজ প্যাকেজ আমাদের বলতে পারি, তারা কিন্তু টপ 8-এ থেকেই শেষ করছে তাদের গ্রুপ পর্বটা।
প্যাকেজ। এবং এই লিলকে আমি বলবো সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজ এখন পর্যন্ত গ্রুপ পর্বে, যেখানে টপ 8-এর অ্যাস্টন ভিলা তো অবশ্যই, যদিও অ্যাস্টন ভিলা আমরা জানি উনাই এমেরি কাপে অসাধারণ একজন কোচ, অনেকগুলো ইউরোপা লিগ জেতার রেকর্ড আছে তাদের, ভালো ভালো কিছু প্লেয়ার আছে তাদের। সেই হিসেবে লিলকে সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজ বলা যায়। যারা আসলে আমরা ফ্রেঞ্চ ফুটবলটা হয়তো সবাই সেরকম লিলকে সেভাবে ফলো করি না, কিন্তু তারা অসাধারণ খেলেছে এবং সব কিছু মিলে মোটামুটি আমরা শেষের দিকে চলে এসেছি অনেকটা আলোচনার। এর বাইরে আমরা যদি কয়েকটা ম্যাচের রেজাল্ট একটু বলতে চাই, অবশ্যই লেভারকুসেন জিতেছে ভালোভাবে এবং টপ 8-এ তারা, আর আরেকটা টপ 8-এর টিম আমরা জানি অ্যাটলেটিকো মাদ্রিদ খুবই ভালো ফর্মে আছে তারা, গত বেশ কয়েকটি ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগে তারা টানা জিতেছে এবং এই ম্যাচে লেভারকুসেন কিন্তু বড় একটা জয় পেয়েছে। আমরা জানি যে সালসবুর্গের বিপক্ষে তারা একটা বেশ বড় একটা জয় পেয়েছে। সো এই দুটো টিমেরও মোটামুটি ভালো একটা জয়। আপনার কাছে কি মনে হয় গ্রুপ পর্বের সবচেয়ে, আমরা তো বলছিলাম যে লিল আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজ, বাট আপনার কাছে মনে হয় গ্রুপ পর্বের সবচেয়ে বড় তারকা কে হতে পারেন?
গোল অ্যাসিস্টের হিসাব যদি আমরা করি, সেক্ষেত্রে শুধু গোলের হিসাবে রবার্ট লেভানডস্কি বা ডর্টমুন্ডের গিরেসির কথা আমরা বলতে পারি। দুজনেই কিন্তু 9 গোল নিয়ে এবারে একদম লিগ টপে তারা রয়েছেন বা গোল স্কোরারদের তালিকা সবার উপরে তারা রয়েছেন।
রয়েছেন
অ্যাসিস্টের কথাও যদি বলি, সেক্ষেত্রে রাফিনার কথা কিন্তু আসবে। রাফিনার কিন্তু 8টা গোলও রয়েছে, 4টা অ্যাসিস্ট রয়েছে। সব মিলিয়ে রাফিনাকে আমার মনে হয় এই গ্রুপ পর্বের one of the best scorers বা এবং প্লেয়ার্স বলা যেতে পারে।
one of the best. ওকে, এই হচ্ছে মোটামুটি আমাদের এই গ্রুপ পর্বের রিভিউ। এখন শেষ করার আগে পয়েন্ট টেবিলটা একটু মনে করিয়ে নেওয়া দরকার, যদিও আমরা দর্শকদেরকে মনে করিয়ে দিচ্ছি এই ভিডিওতে যে আমরা পরবর্তী পর্বে শুক্রবারে আবারও প্লে অফের যে ড্র সেটা অনুষ্ঠিত হবে। সো আরেকটা আমরা আলাদা একটা ভিডিওতে এক্সপ্লেন করব যে কার প্রতিপক্ষ এবং ফাইনাল পর্যন্ত আসলে একটা ব্র্যাকেট ঠিক হয়ে গেছে, সেখানে কে হতে পারে। তবে এখানে শেষ করার আগে একটু বলে রাখছি, টপ 8 আমরা এর মধ্যে আলোচনা করে ফেলেছি। সো টপ 8-এ যে টিমগুলো আছে আমরা শুরু থেকে যদি একটু করে বলি, লিভারপুল, এরপর বার্সেলোনা, এরপর আর্সেনাল এবং এরপর ইন্টার মিলান, অ্যাটলেটিকো মাদ্রিদ এবং এরপরে লেভারকুসেন, লিল এবং অ্যাস্টন ভিলা, এই দলগুলো আছে। এবং এর বাইরে বায়ার্ন এবং রিয়াল মাদ্রিদ তারা জায়গা পায়নি। তবে একটা মজার ব্যাপার আছে কিন্তু, বায়ার্ন এবং রিয়াল মাদ্রিদ সব কিছুই সমান, তাহলে সেখানে কে আগে কে পরে গেল,
এক্স্যাক্টলি, বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ যারা যথাক্রমে 12 এবং 11 নম্বরে রয়েছে এবারে পয়েন্ট টেবিলে, তাদের আমরা যদি ম্যাচ খেলা তাদের অবশ্যই সমান, পয়েন্ট সমান, গোল স্কোর এবং গোল যে কনসিড করা বা গোল ডিফারেন্স সব কিন্তু আসলে সমান।
সব কিছুই
তবে এবারের ইউসিএল এর নিয়ম অনুসারে যেটা আমরা জানি যে টাই ব্রেকার হবে, অর্থাৎ আমরা বলতে পারি যে দুটো দলের যদি পয়েন্ট সমান হয় সেক্ষেত্রে প্রথমে দেখা হবে তাদের গোল ডিফারেন্স, যেখানে রিয়াল এবং বায়ার্ন সমান, এরপরে দেখা হবে কারা বেশি অ্যাওয়ে গোল করেছে, এবং সেই হিসাবে রিয়াল মাদ্রিদ এগিয়ে আছে বায়ার্ন মিউনিখের চেয়ে, এবং সে কারণেই রিয়াল মাদ্রিদ রয়েছে পয়েন্ট টেবিলের 11-তে, বায়ার্ন রয়েছে পয়েন্ট টেবিলের 12-তে। যদিও তা এটা খুব বেশি আসলে ম্যাটার করে না, 11-12 আসলে একই পটেই থাকবে।
হ্যাঁ,
তবুও যদি আমরা এক্ষেত্রে আর্থিক একটা ব্যাপার বলি, কারণ প্রত্যেকটা পজিশনের জন্য কিন্তু 275K euro কিন্তু আসলে বেশি পাবে দলগুলো।
এর জন্য আলাদা করে উয়েফার দলগুলো, এখানে হয়তো একটু আর্থিক ব্যাপার আছে, যদিও সেটা খুব বড় কিছু নয়। আমরা চলে এসেছি আলোচনার শেষ দিকে। যেটা বলছিলাম, গ্রুপ পর্বে আপনাদের সবচেয়ে ভালো কোন ম্যাচই লাগলো, সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজকে, সবচেয়ে ফেভারিট স্টারকে গ্রুপ পর্বে আপনাদের সবচেয়ে চোখে কে সবচেয়ে ভালো করেছে, কোন দল শেষ পর্যন্ত যাবে সেটা জানিয়ে দিন মন্তব্যের করে। এবং অবশ্যই প্লে অফের জন্য স্পেশাল আরেকটা ভিডিওর জন্য চোখ রাখুন প্যাভিলিয়নের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলেই। একই সঙ্গে এই ভিডিওর কাছাকাছি সময় পেয়ে যাবেন সেই ভিডিওটিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।